নদীয়ার পলাশীপাড়া থানায় পালিত হল স্বাধীনতা দিবস। ওসি সুমিত ঘোষ পতাকা উত্তোলন করেন। পাশাপাশি কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কের অনুপ্রেরণায় এদিন পলাশীপাড়া থানায় একটি বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। থানা সূত্রে জানা গিয়েছে, থানার সামনেই থাকবে একজন সেন্টি, যিনি থানায় আসা সমস্ত মানুষকে পরিষেবা দেবেন। অর্থাৎ থানার কোন জায়গায় ঠিক কী কাজ হয়, কোন কাজে কোন ঘরে যেতে হবে তা বহু মানুষের এক কথায় অজানা। তাদের অসুবিধা দূর করতেই একজন সেন্টিকে থানার একেবারে মূল ফটকের পাশেই রাখার ব্যবস্থা নেওয়া হলো। এতে বহু মানুষ উপকৃত হবেন।
एक कंधे करेगा, कंधे शस्त्र सेंट्री करेगा बाकी विसर्जन।
বলেন।
আমার ভোটার ছবি জেরক্স করতে গিয়ে হারিয়ে গেছে, তা আমি ডায়েরি করতে চাই।
হুম। কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি সাহেবনগর, আমার নাম সন্দীপ মণ্ডল।
কি নাম? জিডি করবেন?
জিডি করব।
দরখাস্ত লিখে নিয়ে এসছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা দিয়ে যান, গিয়ে বসেন, বিএলও স্যার বসে আছেন এখানে, যান গিয়ে বলুন এখানে। এই ঘরে
আমার মোবাইল হারিয়ে গেছে, এটা জেনারেল ডায়েরি।
কি নাম?
আলতাবুল।
কোথা থেকে এসেছেন?
পলাশিপাড়ায় বাড়ি।
কি হারিয়ে গেছে?
মোবাইল। হ্যাঁ।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।